বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ঘুষ খেয়ে রায় দিয়েছেন, তার জেল হওয়া উচিত, এমনই বিস্ফোরক দাবি করলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য স্নেহাশিস চক্রবর্তী। তার অভিযোগ, বিজেপির সঙ্গে ফোনে কথা বলে অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি আসনে বসে রায় দিতেন। বিচারপতির আসনে বসা ব্যক্তি কিভাবে আইনের বিরুদ্ধে কথা বলতে পারেন? তার ন্যূনতম শালীনতা সৌজন্য বোধটাও নেই। বিচারপতির আসনে বসে নিজের সাংসদ হওয়ার লালসাকে পূরণ করার জন্য তিনি রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে রায় দিয়েছেন, বিচারপতির আসনকে কলুষিত করেছেন। উনি কিভাবে বিচারপতি হলেন? ঠিক এই চাচাছোলা ভাষায় কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে নজিরবিহীনভাবে আক্রমণ করলেন স্নেহাশিস চক্রবর্তী। কি বলছেন তিনি শোনাবো। এই নিয়ে আমার কালিগ ভোলানাথ সাহার একটি রিপোর্ট দেখাবো।
মমতার ক্যাবিনেটের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এই সদ্যা বিচারপতি থেকে অবসর নেয়া এবং তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে নাজিরবিহীন ভাষায় আক্রমণ করেছে। তিনি বলেছেন জাস্টিস গাঙ্গুলি ঘুষ নিয়ে রায় দিতেন, ওনাকে জেলে পাঠানো উচিত। কেননা জাস্টিস গাঙ্গুলি আগেই বিজেপি টিকিটে ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করার লালসা পোষণ করেছিলেন, সেই জন্যে তিনি বিজেপিকে ফোন করে রায় দিতেন। justice abhijit ganguly বিচারপতি আসনকে কলুষিত করেছেন। স্নেহাশিস চক্রবর্তী এটাও প্রশ্ন তুলে বলেছেন যে জাস্টিস গাঙ্গুলি কি করে একজন বিচারপতি হলেন, ওনার যে বিচারপতি হওয়ার পদ্ধতিতেও সন্দেহ আছে। একজন বিচারপতি যিনি প্রাক্তন আইনের একটি পদে বসেছিলেন, তিনি আজকে হিংসার কথা বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অশালীন মন্তব্য করছেন, সেটা কোনো মতোই কাম্য। এটা কোনোভাবেই সৌজন্য রাজনীতি নয়, এটা কোনোভাবেই শিষ্টাচারের রাজনীতি নয়। রাজ্যের পরিবহন মন্ত্রী এটাও বলেন যে জাস্টিস গাঙ্গুলিকে তো জেলে পাঠানো উচিত, কেননা একজন ব্যক্তি বিচারপতি আসনে বসে এক পক্ষ রায় দিয়ে গেছেন। তার ছাড়া স্নেহাশিস চক্রবর্তী সতীর্থ হুগলি জেলার তৃণমূল জেলা সভাপতি এবং বিধায়ক অরিন্দম গুইনু তৃণমূল কংগ্রেস তরফে বিজেপিকে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন। তিনি বলেছেন কি অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আগেই বলে গেছেন কি যদি উনি দরজা খুলে দেন তাহলে এক ঝাঁক বিজেপি বিধায়ক তৃণমূলে জয়েন করে নেবে। কেননা সাধারণ মানুষ জানে বিজেপি জনগণ থেকে বিচ্ছিন্ন, তাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী সবাই মিথ্যে কথা বলেন। এই মিথ্যেবাদী দল, ভাওতাবাজি দল বিজেপি একটা, আর পুরো সিবিআই, ইডি বা হাইকোর্ট তারা কিন্তু এক পক্ষে, দেশের সাধারণ মানুষ দেখতে পাচ্ছে যে তারা এক পক্ষে রায় দিয়ে গেছেন, এক পক্ষে হয়ে কাজ করেছেন। আগামী দিনে দেশের সাধারণ মানুষ ব্যালটে এর উচিত জবাব দেবে।
প্রসঙ্গত, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা শুরু হওয়ার সময় কলকাতার বিচারপতির পদেই ছিলেন অভিজিৎ গাঙ্গুলি। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তার বেশ কয়েকটি রায় রীতিমতন বিপাকে পড়ে রাজ্য সরকার। এমনকি তিনি বিচারপতি থাকাকালীন শেষ পর্যন্ত এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দেন। সেই মতো তদন্তে নামে কেন্দ্রীয় এজেন্সি। এরপর অভিজিৎ গাঙ্গুলির হাত থেকে মামলা সরানো হয়। পরে তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দেন, শেষ পর্যন্ত বিজেপিতে যোগ দেন। পরে পূর্ব মেদিনীপুরের তমলুক কেন্দ্র থেকে অভিজিৎ গাঙ্গুলিকে প্রার্থী করে বিজেপি। তার বিরুদ্ধে তৃণমূল প্রার্থী করেছে যুব নেতা দেবাংশু ভট্টাচার্যকে। এরপর এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় রীতিমতন শোরগোল পড়ে যায়। 2016 সালের এসএসসি শিক্ষক নিয়োগের গোটা প্যানেলকে বেআইনি ঘোষণা করে ডিভিশন বেঞ্চ, যার জন্য 26,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ আসে। এই রায়ের পর ফের শিরোনামে উঠে আসেন অভিজিৎ গাঙ্গুলি। তিনি এই রায়কে স্বাগত জানালেও পর এই রায়ের ফলে তার মন যে বেশ ভারাক্রান্ত সেই কথাটাও তিনি বলেন। তিনি বলেন যে এটা খুশির দিন নয়। এই রায়ের পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি সাংবাদিক বৈঠক করে জানান যে এই জোচ্চোর মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত। কি বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় শোনাবো।
আমার অত্যন্ত খারাপ লাগছে যে এরকম একজন জোচ্চোর মুখ্যমন্ত্রীর প্রশাসনের পাল্লায় আমি আছি, আমরা আছি। এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে, এক্ষুনি।
আপনি কি পদত্যাগের দাবি জানাচ্ছেন?
অবশ্যই আমি প্রথমেই তো আমি এই জোচ্চোর মিথ্যাচারী মুখ্যমন্ত্রী, যিনি জোচ্চুরিকে প্রশ্রয় দেন, যার সে তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি দালালি করেছিলেন, তিনি জেলে, তার যদি বিন্দুমাত্র লজ্জা বলে কোনো ঘটনা জিনিস থাকে, এক্ষুনি তার পদত্যাগ করা উচিত। এবং এখন থেকে এই নির্বাচন রাষ্ট্রপতি শাসনের আন্ডারে হওয়া উচিত। আমার লাগছে বলতে আমার যে খুব খুব আনন্দ হচ্ছে তা নয়, কারণ এই জোচ্চুরির আন্ডারে, জোচ্চুরি দ্বারা নিয়ন্ত্রিত আমরা হচ্ছি, এখনো হচ্ছি বিভিন্ন ক্ষেত্রে। তাই আমি মনে করি আজকে আমাদের খুব একটা আনন্দের দিন নয়। আদালতে ধরা পড়ে গেছে, আমার হাতেও ধরা পড়েছিল যখন আমি আদালতে এই মামলার বিচার করছিলাম, এখন আবার ধরা পড়ে গেছে এবং অত্যন্ত উপযুক্ত রায় হয়েছে। যদি লজ্জা থাকে, লজ্জা বলে কোনো জিনিস শুনে থাকে, আগে তারা পদ করুক, তারপর দেখবো ধরা পড়ে কি পড়ে না। তারা তো সুরক্ষা বলয়টা নিয়ে রেখেছে, সুরক্ষা বলয়ের বাইরে যাক, তারপর দেখবো। বলেছিলেন যে আপনি জজিও দিচ্ছে রাজনীতির ময়দানে আসুন, আমি রাজনীতির ময়দানে এসেছি, তাদের তো আর ঠিকই দেখতে পাচ্ছি না এখানে। তারা সুরক্ষা বলয় ছেড়ে নেমে আসুন, দেখা যাক সিবিআই তাদেরকে গ্রেপ্তার করে কি করেন। এমন নয় যে তারা ওখানে থাকলে গ্রেপ্তার হবেন না, হতেই পারেন, কিন্তু সুরক্ষা বলয়টা তারা ছাড়ুন। মুখ্যমন্ত্রী হিসেবে রয়ে গেছেন একজন নির্লজ্জ মিথ্যাচারী মানুষ। পরশুদিন বলেছেন তিনি, আমি পড়েছি যে তার যারা জেলে আটক আছেন যে মন্ত্রীরা, তারা নাকি সংগ্রাম, তারা নাকি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। কি আন্দোলন? স্বাধীনতা আন্দোলন? জোচ্চুরি করছিলেন তাই গ্রেপ্তার হয়েছে। প্রকৃত ছাত্র, প্রকৃত ক্যান্ডিডেটদের, প্রার্থীদের বাদ দিয়েছেন, দিয়ে চাকরি বিক্রি করেছেন, কোটি কোটি টাকা রেখেছেন বান্ধবীর বাড়িতে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।